আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি Israt Jahan, সংযুক্ত আরব আমিরাত আবুধাবি Musaffah forty four Israt zone typing centre থেকে আপনাদেরকে আজকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে গতকালকে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ আল খালিজ নিউজে ভিজিট ভিসা সম্পর্কে যে একটা আপডেট গতকালকে এসেছে সেই আপডেট নিয়ে। গতকালকে থেকে আসলে অনেকগুলো ফোন রিসিভ করছি, অনেক মেসেজ রিসিভ করছি, ইনবক্সে অনেক মেসেজ আসছে যে আসলে কি বাংলাদেশ ন্যাশনালিটিদের জন্য সংযুক্ত আরব আমিরাত ভিজিট ভিসা ওপেন করে দিয়েছে কিনা। হ্যাঁ, গতকালকে যে নিউজটা এসেছে আল খালিজ নিউজে সেটা হচ্ছে যে U A E visa for friends, relatives, residents can invited people for up to ninety days via online service. অর্থাৎ আমরা যারা রেসিডেন্ট আছি এখানে, আমাদের যাদের এমারাত আইডি আছে, আমরা চাইলে আমাদের আমাদের পোর্টাল থেকে, আমাদের সিস্টেম থেকে আমাদের ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারদেরকে আমরা তিন মাসের অর্থাৎ নব্বই দিনের ভিসা করতে পারবো, ঠিক আছে? যেটার জন্য অনেকগুলো শর্ত সাপেক্ষ বেঁধে দিয়েছে। কিন্তু যেটা হচ্ছে যে এটা মাত্র গতকালকে আপডেট দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সিস্টেমেটিকভাবে সিস্টেমে বা পোর্টালে আমরা প্রসেস স্টার্ট করতে পারিনি। এটা আমরা আশা করছি মানে ফেব্রুয়ারি লাগবে এটা প্রসেসিংয়ে আসতে, অর্থাৎ কার্যক্রম শুরু হতে। মাত্র আপডেট এসেছে, ঠিক আছে? তো যারা এখনই আসলে এই নিউজটা দেখে বলতেছেন যে শুরু হয়ে গেছে, না, এখন পর্যন্ত শুরু হয়নি, জাস্ট আপডেটটা আসছে। তো কার্যক্রমটা খুব শীঘ্রই অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে আশা রাখছি আমরা কার্যক্রম শুরু করতে পারবো। আপনারা এখনই লেনদেনে লিপ্ত হবেন না। ধন্যবাদ সবাই।